সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন
ভিডিওটি দেখবেন এবং অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
টাঙ্গাইল জেলা কওমি পরিষদ সমাজ সমাজ কল্যাণ সম্পাদক মৌলানা শামসুদ্দিন শাহরুখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি আম্মা বা'দ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ভারত আগ্রাসন আগ্রাসন বিরোধী এই জমায়েতের সম্মানিত সভাপতি এবং সকল থানা এবং টাঙ্গাইল সদর থানা সহ সমস্ত সম্মানিত ওলামায়ে কেরাম, মাদ্রাসার তোলাবায়ে ইসলাম এবং আপাময় জনতা, সকলের প্রতি সশ্রদ্ধা রেখে আমি সংক্ষিপ্ত দুইটা কথা বলবো যা আমরা এই দেশের ভিতরে শান্তিভাবে বসবাস করতে চাই এবং বসবাস করার জন্য আমরা এই দেশের ভিতরে উনিশশো একাত্তর সনে এই দেশের স্বাধীনতার পর থেকে আমাদের প্রতি ভারত সরকার আমাদেরকে বিভিন্ন রকমভাবে সবসময় তার গরম চক্ষুর মাধ্যমে রাঙিয়ে আমাদেরকে সব সময় বিচলিত করে বিভিন্ন রকম কষ্ট দিয়ে আমাদের এই দেশকে গ্রাস করার জন্য অপচেষ্টা করে যাইতেছে। এই জন্য ভারত সরকার এই দেশের ভিতরে কোনো কিছু হলেই স্বাধীন রাষ্ট্র মানুষের বাক রুদ্ধ করে দেওয়ার জন্য সদা সর্বদাই আমাদের বিরুদ্ধে লেগে থাকে। এই জন্য যেমনিভাবে বর্তমান দুই হাজার চব্বিশ সালেও আমাদের দেশের ভিতরে যে সমস্ত ক্রান্তি লগ্নে আমাদের এমন একটা নতুন অধ্যায় এসেছে, এই সময়ের ভিতরেও আমাদের উপরে ভারত থেকে ভারত থেকে তাদের বাঁধ ছেড়ে দিয়ে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টগুলোর ভিতরে বিভিন্ন জায়গার ভিতরে প্লাবিত করে আমাদের দেশের অনেক শিশু, বৃদ্ধ, বাড়িঘর সহ সমস্ত নরনারীরা কত কষ্টে জীবনযাপন করতেছে। এটা ভারতের একটা পায়তারা, এই দেশের ভিতরে যেন সুন্দরভাবে মানুষ বসবাস করতে না পারে এই অপচেষ্টার ভিতরে ভারত সবসময় আছে এবং সবসময় করে আসতেছে। যাতে করে এর পরিবর্তে যেরকম ভাবে কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, স্কুল কলেজ সব কিছু ঐক্যবদ্ধভাবে এই ছাত্র আন্দোলন যেরকম ভাবে গড়ে উঠেছে, ঐক্যবদ্ধভাবে আমরা যদি এই দেশের ভিতরে সংগ্রাম চালিয়ে যাই এবং ভারত যেরকম ভাবে বাঁধ নির্মাণ করছে তার ইচ্ছা মোতাবেক যখন পানির দরকার তখন পানি ছেড়ে দেয় না, আর যখন পানি আমাদের দরকার নেই, মানুষ কষ্টে থাকে, এই সময়ের ভিতরে ভারত আমাদেরকে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন রকম ভাবে আমাদেরকে কষ্টের ভিতরে নিমজ্জিত করে দেয়।
দর্শক, আমরা এই মুহূর্তে টাঙ্গাইল পৌর উদ্যানে আছি, আপনারা লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এটা ভারতের একটা পায়তারা এবং এটা ভারতের চক্রান্ত। এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আমি আমাদের দেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ করব, যদি আমাদের এইভাবে যদি আমাদের দেশের ভিতরে আরেকটা বাঁধ নির্মাণ করে যদি ই করা হয় তাহলে ভারতের পানি আমাদের দেশে আসতে পারবে না। ভারত মনে করে তাদের দেশের ভিতরে একমাত্র তারাই বসবাস করে, তারা মোড়লগিরি করার জন্য আমাদের দেশের ভিতরে সব সময় তাদের বৃদ্ধা আঙ্গুলি লাগে লাগে আমাদের দেশের ভিতরে তারা মোড়লগিরি করতে চায়। ভারত জানে না ইসলাম বাংলাদেশ শুধু নয় মুসলমান, ভারতের ভিতরে মুসলমান আছে। ভারতের ভিতরে মসজিদগুলা যখন ঘুরিয়ে দেওয়া হয় তখন ভারত কোনো কথা বলে না। বজরং পার্টির দ্বারা মুসলমানদেরকে রাস্তাঘাটের ভিতরে আমাদের মা বোনদেরকে উলঙ্গ করে যখন নাকি তাদেরকে শাস্তি দেওয়া হয়, হত্যা করা হয়, তখন ভারতের মোদী সরকারের চোখ অন্ধ হয়ে যায়, তখন ভারত দেখে না। এখন আমাদের যখন নাকি আমাদের দেশের ভিতরে কোনো রকমের আলেম ওলামারা কথা বলে, আমাদের দেশে আপাময় জনতার কথা বলে, তখন জঙ্গিবাদী মৌলবাদী বলে আখ্যায়িত করে এই দেশের ভিতরে আমাদেরকে অশান্তি ঘটাইতে চায়। এই জন্য আমি আপাময় জনতা সহ সকলকে অনুরোধ করব, যেভাবে আমাদের আন্দোলন চলতেছে এইরকম ভাবে চলতে থাকবে। যখনই আমাদের দেশের ভিতরে কোনো রকমের এইরকম ভারতের অগ্নিচক্ষু আমাদের দিকে রাঙিয়ে দিবে, তখন সকলেই মিলেমিশে আমাদের আমাদের আর্মি পুলিশ বাহিনী থেকে নিয়ে সমস্ত বাহিনী এবং আপাময় জনতা মিলে ভারতের ওই ওই রক্তচক্ষুকে উৎপাদন করার জন্য সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং আসি সব সময় করে যাব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলের সহায় হন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, ভারত সাথে আমার বাড়ি, ভারত সাথে আমার বাড়ি, কিসের কালো আগ্রাসন,
মিছিলকারীর আগমন, আহলান সাহলান, আহলান সাহলান, মিছিলকারীর আগমন, নারে তাকবীর, নারে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা নূর মোহাম্মদ, সহ সাংগঠনিক সম্পাদক, টাঙ্গাইল জেলা কওমি ওলামা পরিষদ।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ونصلي أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا إلى آخر الآية الكريمة. صدق الله العظيم. সংগ্রামী তৌহিদি জনতা, টাঙ্গাইল জেলা কওমি ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত ভারতীয় আগ্রাসন বিরোধী বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ মিছিল এর আজকের এই আয়োজনে আগত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের ইমানি চেতনায় দেশাত্মবোধ, মাতৃভূমির ভালোবাসা নিয়ে আজকে এখানে একত্রিত হয়েছি। বিগত ষোলো বছর আমরা নির্যাতনকারীদের, জালেমদের জুলুমের শিকার ছিলাম। মুক্ত মনে বুক ফুটিয়ে কোনো কথা বলার সুযোগ ছিল না। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মাধ্যমে মূলত ভারতীয় চক্রান্ত এবং ভারতীয় শৃঙ্খল থেকে দ্বিতীয়বারের মতো স্বাধীন এই বাংলাদেশের অভ্যুদয় ঘটেছে। আমরা সেই পাঁচই আগস্টের সংগ্রামে যে সকল ছাত্র জনতা, আলেম ওলামা সহ সর্বস্তরের মানুষ যারা রক্ত দিয়ে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন, শ্রদ্ধার সাথে সেই স্বাধীনতাকে, তাদের সেই সংগ্রামকে আমরা স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে উপযুক্ত জাযা নসিব করুন। সম্মানিত হাজিরিন, আমরা সকলে জানি বিগত একটা সময় পর্যন্ত স্বাধীনতার পক্ষের শক্তি বলে একটা একটা দল, একটা শ্রেণী বাংলাদেশের মানুষকে, তৌহিদি জনতাকে দুইটা ভাগে বিভক্ত করে ফেলেছিল।
দর্শক, ভিডিওটি দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
তারা নিজেদেরকে দেশ, দেশাত্মবোধক এবং দেশ, দেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে বলে দাবি করছিল, কিন্তু তাদের দেশের প্রতি ভালোবাসার সর্বত্র পরিষ্কার হয়েছে। আজকে যখন ছাত্র জনতা, মানুষ যখন জুলুমের বিরুদ্ধে জেগে উঠেছে, তারা সকল কিছু ফেলে আজকে তাদের আশ্রয়দাতার কোলে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনা ভারতে পালায়ন করেছে, এটা নতুন কিছু নয়।
রক্তের বন্ধন করে যারা আমাদেরকে, রাখি বন্ধন করে যারা আমাদেরকে, স্বামী স্ত্রীর বন্ধন করে যারা আমাদেরকে ভারতের গোলামে পরিণত করতে চেয়েছিল, ভারত চেয়েছিল তাদের দালালকে আমাদের এই দেশের শাসন ক্ষমতায় বসিয়ে আমার এই দেশকে, আমার এই দেশের মানুষকে শোষণ করবে, রক্ত চুষে নিবে, তাই করছিল তারা। একে একে বাংলাদেশের সব কিছু তারা লুণ্ঠন করে নিচ্ছিল তাদের দালালদেরকে বসিয়ে, আর তারা স্লোগান দিচ্ছিল এই দেশের প্রকৃত ভালোবাসা এবং এই দেশের প্রকৃত স্বাধীনতা।